আমার ঠাম্মি বলতো, সকালের খাবার রাজাদের মতন খেতে হয়। আর রাজাদেরও যদি পেট খারাপ হতো, তারা খেত চিড়া। আজকাল আমরা সকালে উঠে ফোন দেখি আর ভাবি কি খাবো, কিছু তো বানাতে ইচ্ছা করছে না। ঠিক এমন এক সকালে আমি এলাম মায়ের ঘরে। তাকিয়ে দেখি মা এক হাতে গ্যাসে কড়াই আর এক হাতে ফোনে রেসিপি দেখছে। মুখে একটা মিষ্টি হাসি, কিন্তু চোখে আবার ক্লান্তি। আমি জিজ্ঞেস করলাম, মা, এত ব্যস্ততা, আবার ব্রেকফাস্টও করছো? মা বলল, হ্যাঁ রে বাবা, আজ তো তোমার দাদু স্পেশাল রেসিপি করছি, চিড়া দিয়ে হেলদি ব্রেকফাস্ট। চিড়া আবার হেলদি? আমি তো হাসতে হাসতে লুটোপুটি। মা বলল, এই চিড়াতেই আছে ফাইবার, আয়রন আর অনেক স্মৃতি। তখন বুঝলাম ব্রেকফাস্ট শুধু খাবার না, ওটা এক একটা গল্প, ভালোবাসার গল্প। কিছুক্ষণ পরে টেবিলে এলো সেই গরম গরম চিড়ার প্লেট। কারি পাতার রং, বাদামের কড়কড় শব্দ। এক কামড় খেয়েই মনে হলো এই স্বাদটা খুব চেনা চেনা, যেটা আমি ছোটবেলায় খেতাম যখন ঠাম্মি বেঁচে ছিল। সেই সকালে মা শুধু পেট ভরালো না, একটা পুরনো গল্প, একটা অনুভূতি ফিরিয়ে দিল। আর চিড়া, ওটা হয়ে গেল আমাদের পরিবারের হেলদি হিরো। তাই বলছি বন্ধু, পরের বার যখন ভাববে সকালের খাবার কি হবে, তখন ঠাকুরদার মজার রেসিপি মনে রেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করো।